বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমাদের অনেক আশার আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বাংলাদেশের 20 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে, কারণ আমরা যারা বিএনপি করি এবং সারা বাংলাদেশে আমি মনে করি আজকের এই দিনটি একটি খুশির দিন। আমাদের যেমন ঈদ খুশি বয়ে আনে, তেমনি আমাদের নেতা তারেক রহমান সাহেব আজকে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা মনে করি আমাদের একটা ঈদ উৎসব পালিত হচ্ছে। আমরা সবাই যারা বিএনপি করি, বিএনপির অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন এই উদযাপন করার জন্য, এই তারেক রহমান সাহেবকে এই দেশে আমরা স্বাগত জানানোর জন্য আমরা সবাই সারাদিন ব্যাপী 3 দিন ব্যাপী এখানে এসেছি। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের আড়াইহাজার থানার ভবিষ্যৎ কাণ্ডারি যিনি বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি 5 দিন যাবৎ ওনার লোকজন এখানে খানাপিনা হচ্ছে, উনি এখানে লোকজনকে রেখেছেন এই তারেক রহমান সাহেব আসার উপলক্ষে। এখানে আড়াইহাজারবাসী আজকে প্রায় 3 দিন যাবৎ এখানে অবস্থান করছে। এখানে আপনারা দেখেন কত অজস্র লোক, 2500 থেকে 50,000 লোকের সমাগম হয়েছে এখানে আমাদের নেতার নেতৃত্বে। এবং আজাদ সাহেব আপনারা জানেন বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিল, সেই সুবাদে আজাদ সাহেবকে পুরস্কার হিসাবে আড়াইহাজার থানা বিএনপির মনোনীত করেছেন। সেই জন্য আমরা আশাবাদী ইনশাল্লাহ ধানের শীষ মার্কা প্রতীক 1 লক্ষ ভোটের ব্যবধানে ইনশাল্লাহ জিতবে এবং আমরা তারেক রহমান সাহেবকে এই উপহারটা দিব ইনশাল্লাহ। আর আমরা তারেক সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি, ওনার দীর্ঘায়ু কামনা করছি, যাতে উনি এই দেশের জনগণের পাশে থাকতে পারে। উনি যেভাবে দেশ গড়ার পরিকল্পনা নিয়েছেন, ওনার যাতে স্বপ্ন 31 দফার মধ্যে এখন 9টি দফায় উনি বেছে নিয়েছেন। মানুষের যে আশা আকাঙ্ক্ষার, যে বাংলাদেশের মানুষের যে দীর্ঘ প্রতীক্ষা, এই প্রতীক্ষার অবসান আজকে ঘটবে এবং ওনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।